তিনটেই আমার।
তুমি যদি খেতে পারো তো খাও।
না,
মায়ের একটা সিক্রেট বেগুনির রেসিপি রয়েছে, বাবা আজকে সেটাই খেতে চেয়েছে আর মা সেটাই ভাজছে, তাই আমি তাড়াতাড়ি করে এসেছি যে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এগুলো বাগান থেকে তুলে নিয়ে এসেছে, সেগুলোই এখন একটা কেটে নেবে। এই রেসিপিটাই ভীষণ ইউনিক, তবে কাটাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সময় থাকলে কেটে একটু জলে চুবিয়ে রেখে দেবেন, তাহলে খুব ভালো করে খুলবে, আর না হলে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, নাহলে বেগুনটা কালো হয়ে যাবে। দেখুন বেশ অন্যরকম ভাবে কেটে নিয়েছে। এই যে দেখুন কি একটা সিক্রেট উপকরণ গুঁড়ো করে রেখেছে।
এটা সাধারণ ভাজা বাদাম আমি গুঁড়ো করে নিয়েছি, খোলায় ভাজা চিনে বাদাম,
আর এর মধ্যে দিয়ে দিচ্ছে খানিকটা ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা ভেঙে নেওয়া, আধা চা চামচ মতো।
বিট নুন, হুম, লেবুর রস, সবকিছু আবার একটু ব্লেন্ড করে নিয়ে আসবো।
এই যে একটু ঘুরিয়ে নিয়েছে, খুব মিহি পেস্টের দরকার নেই, তাই তো?
না,
এবার হলো আসল টুইস্ট, এই যে পেস্টটা করেছে সেটা এই বেগুনের ফাঁকে ফাঁকে একটু একটু করে দিয়ে দেবে।
খুব বেশি দরকার নেই, মোটামুটি একটু বেশ টেস্টি হবে তো সেই জন্যে।
এই প্রসেসটা তো বেশ ভালো, চামচ দিয়ে দিয়ে যাতে বেশ ভেতর অব্দি চলে যায়, তাই তো পুরটা।
হ্যাঁ, আর এইগুলো একটু ফাঁক ফাঁক মতো হয়েছে, নাহলে তো আবার এগুলো মানে ভাজার সময় একদলা হয়ে থাকবে।
দারুণ লাগছে তো। এবার ব্যাটারটা গুলে নেবে। আগে বেসন দিয়ে দিয়েছে মোটামুটি,
তিন হাতা বেসন, এক হাতা চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চিমটে খাবার সোডা, আর এই যে হলুদ, লঙ্কা, মৌরি, পোস্ত।
এই সবগুলো দিয়ে ব্যাটার তৈরি হবে। গুঁড়ো উপকরণগুলো মিশিয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছে, নর্মাল টেম্পারেচারের তো জল, এমন হবে যাতে ব্যাটারটা বেশ বেগুনের গায়ে একটু লেগে থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু গাঢ় ধরনের করতে হবে, একেবারে পাতলা হলে কিন্তু হবে না।
এই যে ব্যাটারটা এখানে গোলা হয়ে গেছে, আর এখানে মা আগে তেল গরম করতে দিয়েছিল, সেইটার থেকেই এক হাতা গরম তেল দিয়ে দেবে।
ভাজাভুজিতে এইভাবে গরম তেল দিয়ে দেবেন, তাহলে কিন্তু ভাজাভুজিগুলো খুব মুচমুচে থাকবে।
এই যে ব্যাটার রেডি হয়ে গেছে। পুরোটার মধ্যে খুব ভালো করে ব্যাটার লাগিয়ে নিয়েছে, এক্সট্রা ব্যাটারটা একটু ঝেড়েও ফেলে দিয়েছে। এবার তেলের দিয়ে দেবে। ওই যে হয়ে গেছে।
এই যে
দাও দাও দাও, এনেছো, বাবা।
কফি আর এই যে বেগুনি, গাছের বেগুনি।
আহ, এ বাবা, তিনটেই আমার।
তুমি যদি খেতে পারো তো খাও।
না, তিনটে না, আমি একটা বড়টাই খাই। না, খাও।